তো welcome বন্ধুরা, কালিয়াগঞ্জ গ্যালাক্সি মোবাইল শোরুমের পক্ষ থেকে সবাইকে জানাই আরও একবার স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে যে অফারটার ব্যাপারে বলবো সেটা হচ্ছে আমাদের যে এক মাসের যে লাকি ড্র খেলাটা চলছিল ভ্যালেন্টাইন্সের উপলক্ষে, তোমরা আমাদের এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছ যে এক মাসের যে ভ্যালেন্টাইন্সের যে লাকি ড্র খেলাটা চলছিল, যার মধ্যে ছিল প্রথম পুরস্কার ওয়াশিং মেশিন, দ্বিতীয় পুরস্কার গ্যাস ওভেন, তৃতীয় পুরস্কার মিক্সার গ্রাইন্ডার, চতুর্থ পুরস্কার ইলেকট্রিক কেটলি। তো এরকম করে বন্ধুরা আমরা সকলকেই বলেছিলাম যে আমরা 10 জনকে টোটালি 10খানা পুরস্কার দিব। তো বন্ধুরা, এই খেলাটি যেটা আছে সেটা কিন্তু অনুষ্ঠিত হবে আমাদের 18ই মার্চ মঙ্গলবার। তো তোমরা তারিখটা সকলে মনে রাখবা, আমাদেরকে সবাই বলছে যদিও, তো আমি তাও আরেকবার বলে দিই যে তারিখটা মনে রাখবা, 18ই মার্চ মঙ্গলবার বিকেল 3টা নাগাদ আমাদের এখানে এই খেলাটি অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটা ফেসবুক পেজটা যে আছে কালিয়াগঞ্জ গ্যালাক্সি মোবাইল শোরুম, যারা যারা লাইক কমেন্ট শেয়ার করনি তারা খুব শিগগিরই লাইক কমেন্ট এবং শেয়ার করো এবং দেখে নাও আমাদের যে এক মাসের যে ভ্যালেন্টাইন্সের যে গিফট ছিল সেই গিফটের খেলাটা। তো যাদের পক্ষে আসা পসিবল হবে তাদের জন্য তো খুবই ভালো কথা, তাদের চোখের সামনে দেখবে খেলাটা। আর যাদের পক্ষে আসা পসিবল হবে না তাদের জন্য কিন্তু থাকবে আমাদের যে ফেসবুকের যে পেজটা আছে সেখানে কিন্তু আমাদের এই খেলাটা টোটালি লাইভ করা হবে। তো আমাদের এই খেলাটা যেটা আছে তোমরা কিন্তু বাড়িতে বসেও এনজয় বা উপভোগ করতে পারো বন্ধুরা। তো বন্ধুরা, আরও একটা জিনিস বলে দিই আমি, যে এই খেলাটা শুধু খেলার মধ্যেই থাকবে না, আরও একটা এই খেলার সাথে আরও একটা টুইস্ট থাকবে। তো এই খেলার মাধ্যমে আমরা লাইভে যে সমস্ত কোয়েশ্চেনগুলো হবে সেই কোয়েশ্চেনগুলো কিন্তু কেউ যদি সঠিক উত্তর দেয়, তো শুধুমাত্র একটা কোয়েশ্চেন থাকবে না, কিন্তু বিভিন্ন ধরনের কোয়েশ্চেন থাকবে মোবাইল রিলেটেড। তো সেই কোয়েশ্চেনগুলোর উত্তর যদি দিয়ে দেয়, এই গিফট তো থাকছে থাকছে, প্লাস এর সাথে থাকবে সঠিক উত্তর যে দেবে তাদের জন্য থাকছে গ্যালাক্সি মোবাইল শোরুমের পক্ষ থেকে আরও বিভিন্ন ধরনের আকর্ষণীয় উপহার। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই ভ্যালেন্টাইন্সের যে খেলাটা আছে সেই খেলাটা কিন্তু আরও একবার বলে দিচ্ছি, 18ই মার্চ মঙ্গলবার বিকেল 3টা নাগাদ অনুষ্ঠিত হবে। যারা আসতে পারবে খুবই ভালো, এবং যারা আসতে পারবে না তারা আমাদের চ্যানেলটা গ্যালাক্সি মোবাইল শোরুমের যে পেজটা আছে সেটা সাবস্ক্রাইব করে রাখো এবং বাড়িতে বসে উপভোগ করো। তো ধন্যবাদ বন্ধুরা সকলকে, তোমরা এনজয় করো।